এখন খুব ভালো ঘুম হচ্ছে।
বাহ
থাইরয়েড এক থাইরয়েডের সমস্যা নেই না, কিছুদিন আগে টেস্ট করিয়েছি, থাইরয়েডের সমস্যা নেই।
বাহ বাহ বাহ, এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট যে আপনি। হুম। তো মেডিসিন কি এখন চলছে না একটু কমে গেছে আগে?
আমি এটাই মজার ব্যাপার, মানে আপনার কথাগুলো বললাম না, আপনার কথাগুলো আমার মাথায় যেন হাতুড়ির মতো আঘাত মারে, মানে এত ভালো লাগে, মানে আমি কথায় প্রকাশ করতে পারবো না। মানে আমার ভেতর থেকে যেন, মানে অন্তরাত্মা থেকে আমাকে কেউ যেন জাগিয়ে তুলছে, মানে এইরকম একটা ব্যাপার।
আচ্ছা। হুম, দারুণ দারুণ।
মানে আমি কোথায় ছিলাম আর কোথায় এলাম, মানে আমাকে অন্য একটা জগৎ থেকে আপনার এই ক্লাসগুলো প্রত্যেক দিন নতুন নতুন একটা মানে উত্তরণ ঘটিয়েছে বলা যায়।
হুম। ম্যাডাম, আপনার কিছু আহ, যে বললেন ফিজিক্যালি যেগুলো আপনি ফিল করছিলেন, যেমন থাইরয়েডের একটা অসুবিধা ছিল, তার জন্য কি কোনো মেডিসিন আপনাকে তখন নিতে হতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি থাইরয়েডের তো আহ, ওষুধ খেতাম। তো আপনার কোর্স করার পর এক বছর বাদ আমি আবার ডক্টর আমাকে অনেকগুলো টেস্ট দিলেন থাইরয়েডের।
আচ্ছা, টেস্ট করেছে, হ্যাঁ।
হ্যাঁ, থাইরয়েডের মানে
আচ্ছা, টেস্টে কোনো রেজাল্ট ইমপ্রুভ করেছিল?
ডক্টর থাইরয়েডের ওষুধ বন্ধ করে দিয়েছেন।
Oh my god.
আমি এটাই সবাইকে বলবো যে যদি জীবনে না কিছু সমস্যার সম্মুখীন হন, আমি বলবো আপনারা এই কোর্সটা করে দেখুন, সুফল অবশ্যই পাবেন। কারণ আমি পেয়েছি, আমি খুব ভালো আছি, ভীষণ ভালো আছি, আমি নতুন ভাবে নিজেকে খুঁজে পেয়েছি।
Hall of fame ইন্টারভিউতে আজকে আমার একজন খুব বিশেষ শিক্ষার্থী, যিনি আমার কোর্সে ক্লাস করেছেন, তার সঙ্গে আমি দর্শকদের একটু পরিচয় করাতে চাইবো যে উনি যেভাবে নিজেকে চেঞ্জ করেছেন এবং যে পরিবর্তন নিজের মধ্যে আনতে পেরেছেন আজকের এই ইন্টারভিউতে, আমার মনে হয় সেটা যে আলোচনা হবে যদি একটু মন দিয়ে প্রত্যেকে শোনেন, আমি চাই প্রত্যেকে যারা যারা দেখছেন এই প্রোগ্রামটা, যারা যারা এই ইন্টারভিউটা দেখছেন, প্রত্যেকে একটু মন দিয়ে ব্যাপারগুলো একটু শোনার চেষ্টা করবেন এবং আপনি নিজে এর থেকে কি শিখতে পারেন, কি শিক্ষণীয় বিষয় আপনার ক্ষেত্রে এটা হয়ে দাঁড়াতে পারে সেটাও আপনি নোট করার চেষ্টা করবেন। সেখান থেকেও আপনি একটু শেখার চেষ্টা করবেন যে একজন মানুষ চাইলে নিজেকে পরিবর্তন করতে পারে এবং সেই পরিবর্তনের একজন উদাহরণ আমাদের সামনে আজকে বসে আছেন ইন্টারভিউতে, রেসপেক্টেড মিঠু ম্যাডাম। তো ম্যাডাম, আপনি জাস্ট আপনার কাছে চলে যাচ্ছি প্রথমেই, আপনাকেও নমস্কার।
নমস্কার স্যার।
জাস্ট একটু যদি আপনি বলেন যে আপনার নাম, আপনি কোথা থেকে বলছেন, বাই প্রফেশন, আমাদের দর্শকদের।
আহ, আমি তমলুক পূর্ব মেদিনীপুর থেকে বলছি।
আচ্ছা
আমি পেশায় স্কুল শিক্ষিকা।
আচ্ছা ম্যাডাম। তো ম্যাডাম, আপনি এই যে আমার ক্লাসে জয়েন করেছেন, এটা মোটামুটি কতদিন আহ, হলো আপনি জয়েন করেছেন?
আমি আহ, প্রায় দেড় বছর হলো। আমি প্রথম ফেসবুকেই দেখি আপনার প্রোগ্রামটা, তো দেখে আমি এক মুহূর্ত দেরি করিনি, আমার খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।
আমার তখন কিছু সমস্যা ছিল, উম, শারীরিক, বিশেষ করে শারীরিক সমস্যা।
হুম হুম।
তো সে কারণে আমি বললাম করেই দেখি না কি হয়। তো সে কারণে আমি জয়েন করেছিলাম।
ওকে। যখন ম্যাডাম, হুম, আচ্ছা আচ্ছা, ম্যাডাম, যখন আপনি প্রথম এই জিনিসটা জানতে পারেন, ফেসবুকে জানতে পেরেছেন আপনি বললেন, তো প্রথম যখন আপনি এটা জানতে পারেন, ফার্স্ট আপনার মনে কি চলছিল এটা জয়েন করার ব্যাপার নিয়ে?
প্রথম আমি পাঁচ দিনের কোর্সে জয়েন করেছিলাম।
মানে অনেকে নর্মালি অনেক হেজিটেট করে যে করব না কি করব, বা আজ করব কাল করব, আপনার যদি বলেন।
না, আমার সেরকম কোনো হেজিটেশন ছিল না। আহ, তো কি জানি আমার প্রথমে দেখেই আমি অনেকগুলো ইন্টারভিউ দেখেছিলাম আপনার, যারা স্টুডেন্ট ছিল, তো তাদের কথা আমি শুনেছিলাম।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
তো শুনে আমার মনে হয়েছে ঠিক আছে আমি করে দেখি না, করে দেখতে তো দোষ নেই।
হুম। হুম।
তো সে কারণেই আমি জয়েন করেছিলাম আপনার কোর্সে। তো পাঁচ দিনের কোর্স করার পর আমার মধ্যে অদ্ভুত একটা চেঞ্জ আমি লক্ষ্য করলাম। তো সবকিছু শরীরের সবকিছু ঘটে তো মন থেকে, মনটাই যদি স্থির ধীর স্থির শান্ত না হয় তাহলে শরীর তো ঠিক থাকবে না।
হুম। হুম।
তো পাঁচ দিনে আমি অভূতপূর্ব একটা আমার নিজের ক্ষেত্রে একটা চেঞ্জ দেখেছিলাম।
একদম। আচ্ছা।
তো সে কারণেই তখন মনে হলো যে পাঁচ দিনের কোর্সটা তো ঠিক হলো না, আরো যদি উনি করান। তো আমি সেই অপেক্ষায় ছিলাম, তারপরে কন্টিনিউ আপনার কোর্সটা আমি করে যাচ্ছি।
ভেরি গুড ম্যাডাম, আমি একটু জানতে চাইবো যে ক্লাসে জয়েন করার আগে নর্মালি আপনি কি কি অসুবিধা অনুভব করছিলেন, যদি সেটা একটু বলেন।
আমি আপনি ভাবতে পারবেন না স্যার, প্রচন্ড অ্যাংজাইটি। মানে সারাদিন আমি সমস্ত কাজ করি, আমি তো স্কুল টিচার, একটা নির্দিষ্ট টাইমে আমাকে বেরোতে হয়, একটা দশটা চারটে স্কুল করতে হয়, তারপর সংসারে প্রচুর কাজ থাকে।
ওকে। আচ্ছা। হুম।
তো এত অ্যাংজাইটি, কাজ করে যাচ্ছি যন্ত্রের মতো, কিন্তু মানসিক শান্তি বা কিরকম একটা অস্থির অস্থির লাগতো, কোনো কিছুই যেন মানে আহ সবকিছুতেই যেন একটা হতাশা, মানে প্রচন্ড depression এ থাকতাম।
ঠিক।
তো এ থেকে শরীর খারাপ হতে শুরু করলো।
হুম।
আর সব থেকে বড় কথা থাইরয়েড সমস্যা।
ইয়েস।
তো ঘুম হতো না রাতে, মানে ঘুম মানে সব থেকে হাসির কথা কি জানেন, মানে আপনার যখন ক্লাস করছি, মানে ক্লাস করে আমি এতটাই এতটাই ভালো হয়েছি মানে শারীরিক দিক থেকে, মানে ক্লাস করতে করতে আমি আপনার কথা শুনে শুনে এতটাই মানে আশাবাদী যে আমি সুস্থ হয়ে উঠছি, এবং আমি ঘুমিয়ে পড়তাম হঠাৎ করে, মানে সেই ডিপ ঘুম, মানে দশ মিনিট বাদে যখন ঘুম ভাঙতো, এমা দশ মিনিটের স্যার কি বললেন আমার তো শোনা হলো না, কিন্তু পরে আমি আবার ওটা শুনে নিতাম।
হুম। হুম। ওকে।
মানে এতটাই আপনার কথাগুলো আমার ব্রেনে গিয়ে মনে হতো যেন হাতুড়ি দিয়ে কেউ আঘাত মারছে।
হুম।
তো আমি আমি খুব ভালো হয়েছি, মানে শারীরিক ভাবে তো খুবই সুস্থ, মানসিক দিক থেকেও আমি আহ সুস্থ হয়ে গেছি অনেকটাই। উম, এখন খুব ভালো ঘুম হচ্ছে।
বাহ।
থাইরয়েড এক থাইরয়েডের সমস্যা নেই না, কিছুদিন আগে টেস্ট করিয়েছি, থাইরয়েডের সমস্যা নেই।
বাহ বাহ বাহ, এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট যে আপনি তো মেডিসিন কি এখন চলছে না একটু কমে গেছে আগে?
আমি এটাই মজার ব্যাপার, মানে আপনার কথাগুলো বললাম না, আপনার কথাগুলো আমার মাথায় যেন হাতুড়ির মতো আঘাত মারে, মানে এত ভালো লাগে, মানে আমি কথায় প্রকাশ করতে পারবো না। মানে আমার ভেতর থেকে যেন, মানে অন্তরাত্মা থেকে আমাকে কেউ যেন জাগিয়ে তুলছে, মানে এইরকম একটা ব্যাপার।
হুম, দারুণ দারুণ।
মানে আমি কোথায় ছিলাম আর কোথায় এলাম, মানে আমাকে অন্য একটা জগৎ থেকে আপনার এই ক্লাসগুলো প্রত্যেক দিন নতুন নতুন একটা মানে উত্তরণ ঘটিয়েছে বলা যায়।
হুম। ম্যাডাম, আপনার কিছু আহ, যে বললেন ফিজিক্যালি যেগুলো আপনি ফিল করছিলেন, যেমন থাইরয়েডের একটা অসুবিধা ছিল, তার জন্য কি কোনো মেডিসিন আপনাকে তখন নিতে হতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি থাইরয়েডের তো আহ, ওষুধ খেতাম। তো আপনার কোর্স করার পর এক বছর বাদ আমি আবার ডক্টর আমাকে অনেকগুলো টেস্ট দিলেন থাইরয়েডের।
আচ্ছা, টেস্ট করেছে, হ্যাঁ।
হ্যাঁ, থাইরয়েডের মানে
আচ্ছা, টেস্টে কোনো রেজাল্ট ইমপ্রুভ করেছিল?
ডক্টর থাইরয়েডের ওষুধ বন্ধ করে দিয়েছেন।
Oh my god,
আমি মানসিক ভাবে এতটাই সুস্থ হয়ে গেছি।
wonderful madam, wonderful, it's just amazing, amazing. Even যারা দর্শক যারা শুনছেন এই ব্যাপারটা খেয়াল করে দেখুন যে একজন মানুষ নিজেকে ডিসিপ্লিন করার মাধ্যমে আহ, যে সমস্ত বাইরে থেকে আমরা সাবস্টেন্সগুলো নেওয়ার জন্য বাধ্য হই অনেক সময় বা নির্ভরশীল হয়ে পড়ি, সেগুলো দরকার আছে, আমি অস্বীকার করছি না, কিন্তু সব থেকে বেশি দরকার আছে আমাদের নিজেদের ডিসিপ্লিন হওয়া, আমাদের নিজেদের যে ব্যাপারগুলোকে গুরুত্ব দেওয়ার জন্য আমাদের আহ, বলতে পারেন সময়টাকে দেওয়া উচিত, সেই সময়টাকে আমাদের সেই কাজে না লাগিয়ে যদি আমরা অন্য জায়গায় ব্যস্ত করে ফেলি, অনেক সময় চান্স খুব বেশি দেখবেন যে অনেক সময় বাইরের যে সাবস্টেন্স সেগুলোর উপর নির্ভরশীলতা বেড়ে যায়। এবং সবকিছু একটা লিমিট আছে, য- কেননা আস্তে আস্তে যে কোনো প্রোডাক্টের রেজিস্ট্যান্স হয়ে যায়, তারপরে তার ডিপেন্ডেবিলিটি বেড়ে গেলে মানুষের লাইফটা খুব কমপ্লেক্স হয়ে যায়।
হুম,
এবং আপনি ম্যাডাম এখন ফিল করছেন এই যে আপনি যে মেডিসিন আপনার বলছেন এখন নিতে হচ্ছে না, আপনি নিজে পার্সোনালি কেমন ফিল করছেন এই যে নিজেকে এক জায়গা থেকে নিজেকে বের করে আনলেন, নিজে হাতে নিজেকে উদ্ধার করা এক কথায়?
না, আমি আমি আপনার আপনার এই কোর্সটা আমাকে সত্যি কথা আহ, বলছি, মানে আমি যেন নতুন একটা মানে অন্য একটা জায়গা থেকে নতুন একটা জায়গায় এসেছি। মানে এখন আমাকে কেউ কিছু বললে আমার কিছু মনে হয় না। মানে তখন এত অ্যাংজাইটি ছিল, প্রচন্ড রেগে যেতাম, তারপরে প্রচন্ড টেনশন হতো, আহ, তারপরে প্রেশারটাও হাই হয়ে গেছিল।
হুম,
আমার কিন্তু প্রেশার এখন নর্মাল হয়ে গেছে।
হুম।
মানে এখন ওই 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 জিনিসগুলো আর নেই আর।
অসাধারণ, অ্যানাদার অ্যাচিভমেন্ট, ওয়ান্ডারফুল। দেখুন যারা শুনছেন, আমি দর্শকদের আরো বলবো, দেখুন উনি বাই প্রফেশন একজন টিচার, এবং একজন শিক্ষিকার যেরকম সিরিয়াস হওয়া উচিত, যেরকম যে জায়গাগুলোতে কাজ করা উচিত, যে জায়গায় যে সময়টা যেখানে দেওয়া উচিত, উনি কিন্তু যথাযথ সেটা চে- চেষ্টা করেছেন। এবং উনি চেষ্টা করেছেন বলে উনি নিজেকে কিন্তু একটা ভালো জিনিস উপহার দিয়েছেন। আপনি কাউকে ধরুন বাড়ি, গাড়ি, ধনসম্পত্তি, যে সমস্ত পার্থিব জিনিস আছে সেগুলোর থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় যে প্রাক- প্রাকৃতিক যে অ্যাসেটগুলো, ন্যাচারাল যে অ্যাসেট যেগুলো আমরা নিয়ে এসেছি, সেগুলো রক্ষা করার জন্য আমরা যদি কিছু করি এবং নিজেকে যদি কোনো একটা অসুবিধা থেকে বের করে আনি, সেটা সব থেকে তার তার থেকে বড় গিফট আমার মনে হয়।
একদম একদম। হুম। হুম।
তো ম্যাডাম হচ্ছেন সেই ব্যক্তি যার কথা শুনছেন আপনারা।
আমার জীবনে আপনি আমাকে একটা বড় একটা গিফট দিয়েছেন।
এই কোর্সটা আমার জীবনে একটা বড় gift।
Yes madam, actually gift আমি দিয়েছি কিনা জানি না, তবে আপনি নিজেকে একটা গিফট দিয়েছেন খুব বড়। সেটা হচ্ছে আপনি নিজেকে একটা খুব ভালো নিজের একজন বলতে পারেন বন্ধু গিফট করেছেন। যে মানুষ নিজেই নিজের ভালো বন্ধু হতে পারেন সে কিন্তু সত্যি খুব লাকি। যেমন আপনার মধ্যে যে একটা বন্ধু লুকিয়ে আছেন, আপনার মধ্যেই যে আপনার আহ, সেই বলতে পারেন কাছের মানুষ, যে সব থেকে কাছে তো আপনি আপনার থাকেন, মানে আপনার সব থেকে <clears throat> অন্য কোনো ব্যক্তি আপনাকে ছেড়ে চলে যেতে পারে, ভুলে যেতে পারে বা স্বার্থ প্রবলেম মিটিয়ে চলে যেতে পারে, বাট আপনি এমন একজন ব্যক্তি যে কখনো আপনার যতদিন শ্বাস চলছে ততদিন পর্যন্ত আপনার সঙ্গেই থাকবেন, তার আগে ছেড়ে যাবেন না নিজেকে।
হ্যাঁ, ঠিক কথা। হ্যাঁ হ্যাঁ, হুম,
তো নিজের সঙ্গে নিজের সম্পর্ক তৈরি করা, নিজের মধ্যে নিজের বন্ধু বানানো, নিজেকে নিজের বন্ধু করে তোলা, সেই কাজটা যে আপনি করতে পেরেছেন এবং সেই চেষ্টায় আজও আছেন, এটা একটা বিশাল বড় মানে অ্যাচিভমেন্ট।
একদম।
বড় বড় যারা অ্যাচিভমেন্ট করছে আমরা এদিক ওদিকে দেখছি, <clears throat> তাদেরকে আমি রেসপেক্ট করি, কিন্তু at the same time I I do respect you as well, because you are also you have also done a great job.
Thank you sir.
This is this is a this is a great job, I would say. It's just amazing, right? তো আপনার এই কথাগুলো আমার মনে হয় যারা আমার দর্শক আছেন, যারা বিভিন্ন প্ল্যাটফর্মে এই ভিডিওটা দেখছেন, ফেসবুক, ইউটিউব বা অন্যান্য প্ল্যাটফর্মে যেখানে দেখছেন, তারা বোঝার চেষ্টা করুন যে এটা এটা পুরোপুরি একটা মনের অবস্থা, সাইকোলজিক্যাল স্টেট, যেটা আপনি তৈরি করে আপনি নিজেকে উন্নত স্তরে নিয়ে যেতে পারেন। এটা আপনার হাতে আছে, যেগুলো আপনার হাতে আছে সেগুলো করুন। ম্যাক্সিমাম মানুষ আপনি দেখবেন ম্যাডাম, কাজগুলো যে কাজগুলো মানুষের কন্ট্রোলের বাইরে সেগুলোকে নিয়ে এত বেশি সময় দিয়ে ফেলে, যার কারণে যেগুলো অ্যাকচুয়ালি তার কন্ট্রোলের মধ্যে আছে সেগুলো করার মতো আর সময় থাকে না, ইচ্ছা থাকে না, অনেক সময় ইচ্ছা থাকলে এনার্জি থাকে না বা ক্ষমতা থাকে না। তো যদি কোনো ব্যক্তি যে কাজগুলো তার কন্ট্রোলের মধ্যে আছে সেগুলোকে বেশি করে করার জন্য সময় দেয়, আপনার মতে কি মনে হয় যে তাতে কি বেনিফিট তার হবে?
হ্যাঁ, একদম হবে। আমার মনে হয় যে আহ, আপনার এই এই কোর্সটা করে আমি তো নিজে উপকার পেয়েছি, তো আমি বলবো যে যারা এরকম সমস্যায় ভুগছেন, শারীরিক বা মানসিক যাই হোক না কেন, আমার মনে হয় একবার করে দেখুন না, একবার করে দেখুন।
হুম
আমি তো জানি, আমি আহ, মনে হয় যেন কোথাও হারিয়ে গেছিলাম, আমি নিজের মধ্য থেকে নিজেকে খুঁজে পেয়েছি।
হুম
হ্যাঁ, যে কাজ আমার করতে অনীহা লাগতো, এখন কিন্তু প্রত্যেক দিন নতুন উদ্যমে আমি প্রত্যেকটা কাজ আনন্দ সহকারে করি। হ্যাঁ, যেটা আগে আমি করতে পারতাম না, বেশ কয়েক বছর ধরে, মানে প্রায় সাত আট বছর ধরে আমি ভুগছিলাম, ঠিক আছে, নানা রকম শারীরিক সমস্যায় ভুগছিলাম।
হুম
তো আমার মনে হয় যে এই কোর্সটা করার পর আমার মনে হয় তাদেরও ভালো হবে। সবারই আমার মনে হয় যারা এই সমস্যায় ভুগছেন তারা এই কোর্সটা করে দেখুন, আশা করি সুফল পাবেন। কারণ আমি তো পেয়েছি, সেই জন্যই সবাইকে বলছি কোর্সটা করার জন্য আর কি।
হুম। ম্যাডাম, অনেকে দেখবেন যে অনলাইন নিয়ে চিন্তা করে, মানে আমি কিছু ক্ষেত্রে এই প্রশ্নগুলো শুনেছি যে আপনি তো অনেক দূরে থাকেন, যেমন আপনি এক জায়গায় আছেন, আমি অনেক দূরে আছি আপনার থেকে, সেরকম আমার যারা স্টুডেন্ট বিভিন্ন জায়গা থেকে, ইভেন ইন্ডিয়ার বাইরে থেকে অনেকে জয়েন করেন।
হ্যাঁ, হ্যাঁ, এটাও করেন অনেকে।
তো কিন্তু যারা দেখবেন জয়েন করেননি তাদের একরকম ধরনের চিন্তা ভাবনা থাকবে, এটা স্বাভাবিক। তো আমি এরকম ধরনের প্রশ্ন পেয়েছি যে আপনি তো অনেক দূরে থাকেন, অনলাইনে কি করে এটা সম্ভব? তো আপনার মতে কি মনে হয় ম্যাডাম যে অনলাইনে ক্লাস করে উপকৃত হওয়াটা কি সম্ভব? মানে যারা ভাবছেন যে অনলাইনে ক্লাস করতে পারবেন কিনা বা অনলাইনে ক্লাস করে বেনিফিট পাওয়া সম্ভব কিনা বা সমস্যার সমাধান হতে পারে কিনা।
একদম, এখন তো অনলাইনে, এখন তো অনলাইনের যুগ, অনলাইনেই সবকিছু হয়। অনলাইনে যখন আমরা বেনিফিট পেয়েছি, আমি পেয়েছি, তো আশা, আমি তো পুরো ক্লাসটাই তো অনলাইনে করেছি।
হুম
তো লাস্ট আপনি বর্ধমানে এসেছিলেন, আমি বর্ধমান যদিও আমার আহ, একটা বাড়ি রয়েছে, আমি চেষ্টা করেছিলাম যাওয়ার, কিন্তু আহ, যেতে পারিনি।
হুম
যাই হোক, আমার দুর্ভাগ্য, আমার খুব ইচ্ছে ছিল আপনার সাথে দেখা করার।
হুম
হ্যাঁ, জানি না কবে সৌভাগ্য হবে। তো কথা হচ্ছে যে অনলাইনে ক্লাস করে আমি খুবই উপকৃত হয়েছি এবং খুব ভালো আছি। সব থেকে বড় কথা, আমি আমার ভেতরে যে আমিত্ব ছিল সেই আমিত্বটাকে আমি নতুন ভাবে খুঁজে পেয়েছি।
ইয়েস, খুঁজে পেয়েছেন। অনেকে অ্যাকচুয়ালি ম্যাডাম আপনার কি মনে হয় কোনটা আসল সত্যি? অনেকে ভাবে যে অনলাইন নিয়ে আমার অত জানা নেই, ইন্টারনেটের ব্যাপারে অত বুঝি না, এদিকে ধরুন ফেসবুক করছে, অন্যান্য ভিডিও দেখছে, কিন্তু ক্লাসের বেলায় যত আলস্য বা যত প্রোক্রাস্টিনেশন, আজ নয় কাল, অন্যের জন্য ভাবে, ফ্যামিলির জন্য ভাবে বা কোম্পানির জন্য ভাবে, ব্যবসার জন্য ভাবে, নিজের শরীরের জন্য আর ভাবার টাইম দেয় না। দিয়ে যখন একটা বড় সমস্যা বাঁধিয়ে ফেলে তারপরে চিন্তায় পড়ে যায়, বা কেউ ভগবানকে ডাকছে বা কেউ অন্যান্য চেষ্টা করছে, কিন্তু মেন কাজটা সে টাইমে করেনি।
একদম। হুম হুম।
তো আপনার কি মনে হয় কোনটা আসল এক্সকিউজ, মানে অনলাইনটা এক্সকিউজ না নিজের জন্য সময় দেওয়ার জন্য?
আমার মনে হয় এগুলো, না না না, অনলাইনটা, না না, অনলাইনটা এক্সকিউজ নয়। মানে সারাদিন তারা, এখন তো প্রত্যেকের হাতেই স্মার্টফোন, যারা ফেসবুক করার টাইম পায়, রিলস বানানোর টাইম পায়, তারা এইটুকু অনলাইনে ক্লাস করার সুযোগ পাবে না আমি মনে করি না, আমি বিশ্বাস করি না।
হুম
হ্যাঁ, তো আমার যেটা ভালো হয় সেটা যদি অনলাইনে করে দেখি, ক্ষতিটা কি?
ইয়েস।
এটা অজুহাত একটা, আমার মনে হয় এটা অজুহাত।
অ্যাকচুয়ালি ম্যাডাম আপনি যেহেতু নিজের মধ্যে এই চেঞ্জগুলো এনেছেন, ডেফিনেটলি আপনি এটা ফিল করতে পারবেন যে আপনার সাকসেসের পেছনে, আপনার উন্নতির পেছনে মেন সিক্রেট হচ্ছে আপনার নিয়ম মেনে চলা এবং প্রত্যেক দিন লেগে থাকা, প্র্যাকটিস প্রত্যেক দিন করা। আমি ঠিক বলছি ম্যাডাম?
একদম।
এই নয় যে আপনাকে আমি মানে আপনাকে জোর করে বারবার বলতে হচ্ছে করুন করুন, আপনার মধ্যে নিজের ইচ্ছা যদি না থাকে সেটা হয়তো।
না, জোর করে না, আমি আমি হ্যাঁ, রেগুলার হয়তো প্র্যাকটিস করিনি, তবে আমি যেটুকু প্র্যাকটিস করতাম আমি খুব ভালো ফল পেয়েছি। আমি কি বললাম যে নতুন ভাবে নতুন দিশা খুঁজে পেয়েছি জীবনের। আমার সেই দিনগুলো মানে হারিয়ে গেছে। সকালে উঠেই যে টায়ার্ড লাগতো, অনেক অনেক রকম শারীরিক সমস্যা ছিল, আমি এখানে বলছি না, কিন্তু এখন আমার প্রত্যেকটা দিন খুব সুন্দরভাবে কাটে।
হুম হুম
মানে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টাই আমি আহ মানে খুব এনজয় করে কাটাচ্ছি। আশা করি ভবিষ্যতে আরো খুব ভালো থাকবো, এবং এই কোর্সটা আমি যতদিন পারবো চেষ্টা করব চালিয়ে যাওয়ার।
খুব ভালো ম্যাডাম।
আমি নিজেকে ভালো রাখার জন্য এই কোর্সটা কিন্তু করব।
Very good. Madam, আমি জানতে চাইবো যে উন্নত জীবন তৈরি করার ক্ষেত্রে সঠিক শিক্ষা এবং সঠিক ব্যক্তির সঙ্গে যুক্ত থাকাটা কতটা দরকার বলে আপনার মনে হয়? আপনি এই ক্লাস করে যেটা অনুভব করেছেন সেখান থেকে যদি একটু বলেন।
দেখুন, আমরা তো টিচার, তো টিচার আমরা অনেক রকম হই, তো কেউ ভালো টিচার, কেউ ফাঁকিবাজ টিচার, এরকম তো রয়েছি আমরা।
হুম হুম
তো একটা খারাপ স্টুডেন্টকে ভালো করার দায়িত্ব যেমন আমাদের রয়েছে, তেমনি একটা ভালো স্টুডেন্টকে ভালো করার দায়িত্ব আমাদের রয়েছে।
হুম হুম
তো যাই হোক, তো আমি বলবো যে যেমনই হোক না কেন, তো সবকিছুর একটা ভালো দিক রয়েছে, সেই ভালোটাকে খুঁজে পেতে হলে ভালো মানুষের সাহচর্য অবশ্যই দরকার এবং ভালো শিক্ষাটাও দরকার। ভালো মানুষের সাহচর্য, শিক্ষা দুটোই দরকার।
হুম।
আমি যদি ভালো মানুষের সাহচর্যে আসি, ভালো শিক্ষাটা পাই, বা কোনো স্টুডেন্ট যদি ভালো শিক্ষা পায়, অবশ্যই সে ভালো হবে। আমরাও তেমনি যদি ভালো মানুষের সাহচর্য পাই বা ভালো শিক্ষাটা পাই, তাহলে আমার আমারটাও ভালো হবে।
Yes ইয়েস ইয়েস ম্যাডাম, আপনার জাস্ট এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে প্রত্যেকটা মানুষেরই লাইফে যে চেঞ্জ হচ্ছে তার জন্য কোনো একটা ব্যক্তির ভূমিকা তো অবশ্যই থাকে। আমাদের বাবা মা, হাজব্যান্ড, ওয়াইফ, ভাই বোন, বন্ধু, পরিচিত ব্যক্তি, প্রশিক্ষক, কেউ না কেউ তো থাকে জীবনে। তো আমি চাই যে আপনি একটু আমাদের দর্শকদের একটু জানান যে আপনার এই যে ভালো পরিবর্তন আপনি আপনার মধ্যে এনেছেন, পজিটিভ চেঞ্জ এনেছেন, তার জন্য আপনি কোন কোন ব্যক্তিদের মন থেকে কৃতজ্ঞতা জানাতে চাইছেন?
আহ, সেটা আমার পরিবারের লোকজন, আমার স্বামী আর আমার জ্যাঠামশাই, আমার জেঠিমা এবং আমার আর কিছু খুব নিকট আত্মীয় রয়েছে।
হুম,
সব থেকে আমার জেঠু, যে আমার মানে সব সময় পাশে থাকে না।
হুম, হুম। ইয়েস। তো আপনার জেঠুও যদি আজকে এই ইন্টারভিউটা দেখেন, ডেফিনেটলি উনিও খুব ভালো ফিল করবেন যে অ্যাটলিস্ট ওনার যে এই চিন্তা ভাবনা, ওনার যে ভাবনাটা আপনাকে এতটা অনুপ্রাণিত করেছেন, তো it's a great great thing madam.
হ্যাঁ, উনি দেখবেন। হ্যাঁ
তো আমি জাস্ট একটু লাস্টলি জানতে চাইবো যে এই টোটাল যে শিক্ষা আপনি পেয়েছেন আমার ক্লাসে জয়েন করার পর, সব কিছুকে, আমার এই ক্লাস, প্রশিক্ষণ, সব কিছুকে যদি একত্রিত আপনি করেন এক জায়গায় করে, যদি একটা শব্দ আপনাকে ব্যবহার করতে হয় এই সব কিছুকে প্রকাশ করার জন্য, সেই একটা শব্দ কি হতে পারে?
হ্যাঁ, আমি আমার হারিয়ে যাওয়া আমিত্বকে খুঁজে পেয়েছি।
বাহ, অসাধারণ ম্যাডাম। তো প্রত্যেক দর্শককে আমি বলবো যে ম্যাডাম যে কথাগুলো বললেন, উনি অ্যাজ এ টিচার উনি যে কথাগুলো বললেন, আপনি যদি একজন নিজেকে স্টুডেন্ট মনে করেও যদি ব্যাপারগুলোকে অ্যাকসেপ্ট করেন, তাতেও আপনি বেনিফিটেড হবেন। কেননা উনি বহু মানুষকে, বহু স্টুডেন্টকে তৈরি করছেন নিজের হাতে, এবং আগামী দিনেও উনি আরও অনেক স্টুডেন্টকে তৈরি করবেন।
একদম।
তো যদি ওনার কথাগুলো কিছুটা হলেও আপনার মাথায় ঢুকে যায় বা আপনি বুঝতে পারেন বা কিছু শিখতে পারেন ওর থেকে, তাহলে জানবেন আপনি অনেকটা প্রফিটেবল হবেন। কেন উনি এই নয় যে এমন কোনো ব্যক্তি যিনি শুধু জানেন, উনি জানেন প্লাস যেটা জানেন সেটাকে অ্যাপ্লাই করেছেন জীবনে। তো যে ব্যক্তি নিজের জীবনে তার শিক্ষাকে অ্যাপ্লাই করতে পারেন, সেই ব্যক্তি সত্যিই শ্রদ্ধেয়। তো ম্যাডাম আপনাকে অশেষ ধন্যবাদ, খুব ভালো থাকুন, আরও গ্রো করুন লাইফে। এবং আমার দর্শকদের উদ্দেশ্যে লাস্ট যদি কোনো শব্দ বা কিছু কোনো কিছু বলতে চান আপনি বলতে পারেন।
আমি এটাই সবাইকে বলবো যে যদি জীবনে কিছু সমস্যার সম্মুখীন হন, আমি বলবো আপনারা এই কোর্সটা করে দেখুন, সুফল অবশ্যই পাবেন। কারণ আমি পেয়েছি, আমি খুব ভালো আছি, ভীষণ ভালো আছি। আমি নতুন ভাবে নিজেকে খুঁজে পেয়েছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্থ জীবন কামনা করি।
Thank you, thank you,
নমস্কার।
thank you, thank you madam, খুব ভালো থাকবেন আপনিও। Thank you. আপনি যদি এমন কোনো ব্যক্তি হন যিনি হয়তো কোনো প্রকার মানসিক বা শারীরিক সমস্যা অনুভব করছেন, বা হয়তো আপনি চাইছেন নিজের জীবনকে উন্নত করতে, তাহলে আমি abhijitgoswami আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমার অনলাইন লাইফ মাস্টারি ওয়ার্কশপের ক্লাস জয়েন করার জন্য। হাজার হাজার মানুষ আমার ওয়ার্কশপের ক্লাস জয়েন করে এবং ক্লাসের নির্দেশ মতো চলে তাদের জীবনকে বিভিন্ন দিক থেকে উন্নত করে চলেছে। এবার আপনার পালা। তাই অযথা দেরি না করে সুস্বাস্থ্য, আনন্দ, সফলতা এবং প্রকৃত শান্তির জীবন উপভোগ করতে দ্রুত আমার ক্লাসে যুক্ত হয়ে যান। এই ভিডিওর নিচে দেওয়া লিঙ্ক মাধ্যমে এক্ষুনি আমার ক্লাসে যুক্ত হয়ে যান এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ওয়ার্কশপের ক্লাসে। নমস্কার।